আমার মেয়ের ধরে নিয়ে যেতেছে। আমি বলছি বাবা আমার হাফেজ মেয়ে পর্দা করে জীবন ভিক্ষা দাও।
মায়ের সামনে থেকে মেয়েকে নিয়ে, হাফেজা মেয়েকে নিয়ে ধর্ষণ করছে, বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, আলেমদের গাড়ি ডাকাতি হচ্ছে, জেলেরা তারা নদীতে গিয়ে মাছ ধরতে পারছে না, ডাকাতি হচ্ছে, এলাকার মধ্যে চাঁদাবাজেরা চাঁদাবাজি করছে, দেখার মতো কেউ নাই। আপনারা আছেন দেশ সংস্কার নিয়ে, এমন সংস্কার আমাদের প্রয়োজন নেই, আগে আমাদের জানেন নিরাপত্তা দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত রাত হবিগঞ্জ থেকে ফেরার পথে জনপ্রিয় বক্তা মুফতি আবিদ আল হাসানের গাড়ি ডাকাতি হয়েছে। সেখানে বক্তা আবিদ আল হাসান সাহেবকে মারধর করা হয়েছে এবং তার শরীরের মধ্যে ছুরি দিয়ে আঘাতও করা হয়েছে এবং তাদের কাছে অনেকগুলো টাকা ছিল, টাকাগুলো নিয়ে যাওয়া হয়েছে। তাদের কাছে মোবাইল ছিল, দামি দামি ফোনগুলো নিয়ে যাওয়া হয়েছে। সবচেয়ে কষ্টের যে জিনিসটা, গাড়িটা ছিল লিঙ্কন ভাইয়ের। তিনি তার জীবনের অর্জন দিয়ে এই গাড়িটা কিনেছিলেন, খুব যত্ন করে, খুব শখের তার এই গাড়িটা, এবং এই গাড়িটা দিয়ে তিনি তার সংসার চালান, তিনি তার পেট চালান। ডাকাতরা সেই গাড়িটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, লক্ষ লক্ষ টাকার ক্ষতি করেছে গাড়িটার। এভাবেই প্রতিদিন কোনো না কোনো জায়গায় ডাকাতি হচ্ছে এবং সেই ডাকাতির সংবাদ আমাদের কাছে আসছে। বেশিরভাগ সময় দেখা যাচ্ছে বক্তাদের গাড়ি ডাকাতি হচ্ছে, তারা জীবনের ঝুঁকি নিয়ে মানুষদেরকে দিনের দাওয়াত দিচ্ছে। আবিদ আল হাসান সহ মামলা করতে থানায় গিয়েছে, কিন্তু থানায় মামলা নিচ্ছে না। কেন নিচ্ছে না? তারা বলতেছে মামলা দশটার পরে নেবে। ডাকাতি হলো আড়াইটা বাজে, মামলা যদি নেয় দশটার পরে, এর মাঝখানে যদি মানুষজন মারা যায়, এ হচ্ছে গিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা, পুলিশদের অবস্থা একেবারে নড়বড়, মানুষদের কোনোভাবেই কোনো সহায়তা করছে না। এখন আমি বিপদে পড়বো, বিপদে পড়েছি, কল দিলাম, ভাই পুলিশ ভাই আসেন আমাদেরকে বাঁচান, পুলিশরা বলবে আমরা যাব না। এ মানে তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে আছে। অনেক জায়গার মধ্যে জেলেরা তারা নদীতে যাচ্ছে না। আমি জিজ্ঞেস করলাম কেন আপনারা নদীতে যান না? তারা বলল নদীতে গেলে ডাকাতে ধরে, ডাকাত তাদের থেকে টাকা পয়সা নিয়ে গিয়ে অনেক সময় মানুষদেরকে কুপিয়ে হত্যা করে নদীর মধ্যে ফেলে দেয় বা জঙ্গলের মধ্যে ফেলে দেয়। এবং বিভিন্ন এলাকার মধ্যে দেখা যাচ্ছে চাঁদাবাজ যারা, তারা চাঁদাবাজি করছে, যারা সুবিধাবাদী তারা বিভিন্ন রকমের অবৈধ কাজ করে বেড়াচ্ছে। এটার জন্য দায়ী কারা জানেন? এটার জন্য দায়ী হচ্ছে আমাদের ডক্টর ইউনূস সাহেব এবং উপদেষ্টা মণ্ডলী। আমি একটু গরম সুরেই কথা বলতেছি। আমাদের এলাকার মধ্যে কোনো মেম্বার নাই, কোনো চেয়ারম্যান নাই, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো দায়িত্বশীল কোনো কর্মী নাই। এমত অবস্থায় দেশ চললে যারা সুবিধাবাদী তারা তো অন্যায় কাজগুলো করবে। আপনারা দেশ সংস্কার করছেন, এদিকে আমাদের দেশের মানুষের নিরাপত্তা নাই। মায়ের সামনে থেকে মেয়েকে নিয়ে, হাফেজা মেয়েকে নিয়ে ধর্ষণ করছে, বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, আলেমদের গাড়ি ডাকাতি হচ্ছে, জেলেরা তারা নদীতে গিয়ে মাছ ধরতে পারছে না, ডাকাতি হচ্ছে, এলাকার মধ্যে চাঁদাবাজেরা চাঁদাবাজি করছে, দেখার মতো কেউ নাই। আপনারা আছেন দেশ সংস্কার নিয়ে, এমন সংস্কার আমাদের প্রয়োজন নেই, আগে আমাদের জানেন নিরাপত্তা দেন। দেশের মানুষগুলো একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাচ্ছে, এগুলো কারা দেখবে? বিভিন্ন জায়গায় মানুষ খুন হচ্ছে, আপনারা সংস্কার নিয়ে পড়ে আছেন। এখন যদি একটা স্থানীয় সরকার না আসে, মেম্বার নাই, চেয়ারম্যান নাই, বিচার করার কেউ নাই, কাউকে কিছু বলার মতো কেউ নেই, যার যেটা মন চাচ্ছে তারা সেটা করছে। এখন আপনি বলতে পারেন আপনি তো বলার স্বাধীনতা আছে, আমি বলার স্বাধীনতা পাচ্ছি, কিন্তু আমি আমার জীবনের নিরাপত্তা আছে কিনা সেটা আমি বলতে পারবো না, আমি রিস্কের মধ্যে আছি। সুতরাং আমাদের জানের নিরাপত্তা প্রয়োজন। এজন্য আমি যেটা মনে করি যে অবশ্যই আগে স্থানীয় নির্বাচন দিতে হবে, জাতীয় নির্বাচন দেওয়া খুব জরুরি। এবং আপনারা উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, ডক্টর ইউনূস স্যার সহ, আপনারা প্লিজ দেশের মানুষের নিরাপত্তা দেন, সংস্কার পরে করেন। কোন একটা পরিস্থিতির মধ্যে দেশটা আছে, দেশটা কোথায় যাচ্ছে। সুতরাং আমরা ভাই সংস্কার চাই না, আগে আমাদের জানের নিরাপত্তা দেন, জানের নিরাপত্তা পাইলে তারপরে আপনারা সংস্কার করেন, এছাড়া আমাদের সংস্কারের প্রয়োজন নাই। চব্বিশের স্বাধীনতা এটা কিন্তু বদনাম হচ্ছে, এটা নষ্ট হয়ে যাচ্ছে একমাত্র দেশের মধ্যে অবৈধ কাজ কারবার হওয়ার কারণে। এই স্বাধীনতা যদি, এই অর্জনকে যদি ধরে রাখতে হয়, অবশ্যই যুগোপযোগী সিদ্ধান্ত নিতে হবে। আমরা যেটা দেখতে পাচ্ছি উপদেষ্টা মণ্ডলীর তারা যুগোপযোগী সিদ্ধান্ত নিতে পারছে না, দেশের মানুষ নিরাপত্তাহীনভাবে ভুগছে। আপনাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, প্লিজ আপনারা আমাদের জানের নিরাপত্তা দেন। এবং আমাকে যারা দেখছেন যে দর্শকরা, আপনারা প্লিজ এটার পক্ষে আওয়াজ তুলুন, আপনারা চুপ করে থাকবেন না। আর কতদিন আমাদেরকে মূলা ঝুলাবেন চব্বিশের স্বাধীনতা, এই মূলা আর আমরা চাই না। এখন আমাদেরকে নিরাপত্তা দেন।